হ্যাঁ, হোয়াটসঅ্যাপ গাইস, তো আজকে আমি আসছি রংপুর RMC তে এবং আজকে আমার পাশে আছে কয়েকজন ভাই কয়েক জেলার। তো আমরা আজকে তাদের কাছে শুনবো যে আসলে তারা তাদের অঞ্চলের ভাষায় তাদের বউকে কিভাবে রাগায়, তো আমরা সেটাই শুনবো আজকে। তো আসুন যাওয়া যাক। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাইয়া, আপনার জেলা কোনটা?
কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, তাহলে আপনি বিবাহিত কি অবিবাহিত?
জীবিত।
আচ্ছা যাই হোক, কথা ওটা না, কথা হচ্ছে যে আসলে আপনার অঞ্চলের ভাষায় আপনি আপনার বউকে কি বলে রাগাতে চান বা কি বললে আপনার বউ রেগে যাবে, এটা যদি একটু বলতেন সবাইকে।
যে বিবাহিত তার বউ থাকে, আমি তো জীবিত মানে আমি সিঙ্গেল, আমার তো বউ নাই।
তার মানে যাই হোক, আমি একেবারে খুবই রং জায়গা চলে এসেছি।
জি, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোন জেলাতে?
গ্রামের বাড়ি বলতে আমার হোম ডিস্ট্রিক্ট দিনাজপুর।
দিনাজপুর। যাই হোক, এটা আমাদের রংপুর অঞ্চলের মানুষ। তো এখন কথা হচ্ছে ভাই, আপনি বিবাহিত কি অবিবাহিত?
বিবাহিত।
বিবাহিত। আচ্ছা, তাহলে বলেন তো আজকে আপনার অঞ্চলের ভাষা অবশ্যই বলবেন, দিনাজপুর আঞ্চলিক ভাষায়, যে আপনি আপনার বউকে আঞ্চলিক ভাষায় কিভাবে রাগাতে চান, এমন কিছু বলেন।
প্রথমত বলি, আমার বউয়ের রাগ নাই।
মন থেকে বলছো তো?
দ্বিতীয় আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে আমার বউকে রাগাইতে গেলে আঞ্চলিক ভাষায় যে জিনিসটা বলা দরকার সেটা হচ্ছে, যদি বলি মোটু, যদি বলি মোটু।
তার মানে আপনার বউ মোটু, মোটু বললে কি রাগি যায় ভাই না? যাই হোক, আপনাদের বউ যদি মোটা হয় আপনারা মোটু বলবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা?
আচ্ছা ভাই, আপনার দেশের বাড়ি কই?
আমার বাসা গাইবান্ধা সুন্দরগঞ্জ, আমি রংপুরে সেটেল এখন আর কি।
আচ্ছা, গাইবান্ধার মানুষ। তো এখন ভাইয়া আপনি বিবাহিত কি অবিবাহিত?
বিবাহিত।
বিবাহ করছে কিন্তু। আচ্ছা ভাই, আপনার গাইবান্ধার আঞ্চলিক ভাষায় আপনি আপনার বউকে যদি রাগাইতে চান, কি বলে রাগাতে চান?
আসলে আঞ্চলিক ভাষা তো লাগে না বউকে রাগাইতে, তবে মেয়ে মানুষকে রাগানোর একটা সহজ অপশন আছে।
কি অপশন ভাই?
সেটা কি, খালি তোমার যদি লাভ ম্যারেজ হয় সেটা আলাদা ইস্যু, যদি সেটেল ম্যারেজ, আমার তো সেটেল ম্যারেজ, এক্সের কথা কইলেই কিন্তু মনে করো যে, এক্সের কথা কইলেই কিন্তু মনে করো যে,
কি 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 কি? শয়তানের।
তার মানে আপনার এক্স এর কথা বলবো, তাহলে বউ রাগি যাবে।
আর আমি বেশি ব্যস্ত থাকি তো, মানে বউকে অত আর কি রাগাইতেও পারি না, হুটহাট যদি কিছু হয় তাহলে ওই যে বোঝো নাই,
এক্স এর নাম কি আপনার?
এক্স তো অনেকগুলো, এক্স তো অনেকগুলো
এক্স অনেকগুলো, অনেকগুলো ex।
Hi, I am Lipi, I am Sweety, I am Rekha.
ছিল এক সময় আর কি, এখন তো নাই।
হ্যাঁ, তারপরে
এখন তো মানে বিবাহিত হওয়ার পরে কি মানুষ ওই জিনিস থাকে,
ছি, এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
এখন মোটামুটি আর কি।
যাক, এখন দম কমে গেছে, এটা ব্যাপার না। কথা হচ্ছে যে এই হচ্ছে আমাদের গাইবান্ধার মানুষের ট্যালেন্ট, বুদ্ধি।
দম আছে।
তো আপনারাও এইভাবে আপনাদের বউকে রাগাইতে চাইলে এইসব ট্যালেন্ট আপনারা কাজে লাগাইতে পারেন।